আমি তোর জন্য আমার দেহকে অনেক অত্যাচার করছি, অনেক মারধর করছি, তাকে আমি বাড়ি থেকে বের করে দিছি। তোরে আমি আমার বাড়িতে রাখছি, পড়ালেখা করাইছি, তোরে চাকরি বাকরি দিছি, আর তুই এখন আমার সাথে এসব ব্যবহার করস। কোনো যুক্তি টুক্তি হবে না, আজ থেকে এ বাড়িতে আমার বাড়ি থাকবে। আর যদি আমার কথা না হয় না, এই সংসার লাথি দিয়ে যাবো আমি।
আমি ব্যাংকে থেকে লোন নিয়েছি, নতুন একটা ব্যবসা, আমি নিজে চলতে পারিনি। ও তো অনেক ভালো মেয়ে, আমাকে অনেক সাপোর্ট করে। গতকালকে আমরা দুজনে না খাইছি।
বই রাখো,
ভাবি আজকে আমার বিশেষ পরীক্ষা দেখেন,
আমি বলছি না কোনো পরীক্ষা হবে না, বই রাখো বলছি, কোনো পরীক্ষা হবে না বলছি না, কোনো পরীক্ষা হবে না।
আমার বাধা দিন না ভাবি।
দেখছো কত বড় একটা বেয়াদব।
ভাবি আমার ডাকছেন?
কখন ডাকছে আর এখন আসলা তুমি?
ওই যে পড়তেছিলাম ভাবি, আজকে পরীক্ষা তো তাই।
পড়ালেখা করে কি করবা? হ্যাঁ, যে এত কাজ পড়েছে কাজগুলো করবে কে? আমি করবো?
ভাবি প্রত্যেক দিন তো আমি করি, আজকে পরীক্ষা বলতে আমার ইম্পর্টেন্ট পরীক্ষা, বিশেষ পরীক্ষা ভাবি। পরীক্ষাটা দিলে ভাবি আমি আসলে ভালো একটা অবস্থানে চলে যেতে পারি।
এ বাড়িতে থাকতে হলে কোনো পড়ালেখা করতে পারবে না তুমি, কোনো পরীক্ষা দিতে পারবে না। এক্ষুনি এই মুহূর্তে ঘর ঝাড়ু দিবা, জামা কাপড় আছে এটি পরিষ্কার করবা, রাত্রে ভাত রান্না করবা। কি বলছি শুনছো? আমার দাঁড়ায় রয়েছে,
ঠিক আছে
একটা পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে মনে হয় একটা দেশ ভিতরে জয় করে ফেলবে। এখন আবার কে ফোন দিল? হ্যালো, হ্যাঁ বল, আমাদের বাড়িতে আসবি? আচ্ছা ঠিক আছে আয়। এটা কোনো কথা কলি, তুই আসবি না কে আসবে আমাদের বাড়িতে? থাকা জায়গা হয়ে যাবে, তুই আয়। তোদের জন্য যদি আমি কিছু করতে পারি এটা তো আমার সৌভাগ্য। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আয়। কই দাঁড়িয়ে আসো,
ভাবি, আইসা পড়ছি।
আমি সেই কখন বলছি আর এখন আসছো তুমি যাও নিয়ে? হ্যাঁ,
ওই যে ভাবি বললাম না বিশেষ পরীক্ষা।
আমি না বলছি এ বাড়িতে কোনো পরীক্ষা টরীক্ষা হবে না, কোনো পড়ালেখা হবে না, কথাগুলো কি কানে যায় না? হ্যাঁ বড়া তুমি
ঠিক আছে ভাবি, আমি কাজ করতেছি।
ঘর যাও দিয়ে কি করবে জানো?
কি করব?
ওয়াশরুমে জামা কাপড় আছে এটি পরিষ্কার করবা, থালা বাসন আছে এটি পরিষ্কার করবা, আর রাত্রে রান্না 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 বান্না করবা, ঠিক আছে?
ঠিক আছে,
কথাগুলো যেন মনে থাকে বলে রাখলাম। আর যদি মনে না রাখো না তাহলে কি হয় সেটা কিন্তু তুমি খুব ভালো করেই জানো।
ঠিক আছে ভাবি,
সুন্দর করে যাও দাও, কোনো ময়লা যেন না থাকে।
ঠিক আছে ভাবি, করে নিয়ে দিবে, কোনো ময়লা থাকবে না ভাবি।
আর যদি না হয় না, খাওয়া কিন্তু একদম বন্ধ করে দেব।
ঠিক আছে আমি করতেছি।
পরীক্ষা পরীক্ষা লেখাপড়া ছাড়া আর কোনো কথাই নাই। আমিও দেখে নিব কিভাবে পরীক্ষা দেয়। মনে হয় আমার ছোট ভাইটা চলে আসছে, দেখি তো।
আসসালামু আলাইকুম।
আরে ভাই তুই আয় ভিতরে আয়।
ভালো আছো আপু?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছ?
ভালো আছি।
স্যারটা তো একবার শুকাইছে, খাওয়া দাওয়া করস নাই?
খাওয়া দাওয়া করি তো।
আচ্ছা চল ভিতরে চল।
আপু, ঢাকায় তো আমার একটা চাকরি আছে, তো তুমি তো জানোই আমার তো থাকার জায়গা নাই, এই জন্য তোমার বাসায় আসলাম।
তো কি হয়েছে? কোনো সমস্যা নাই, তোর যতদিন মানছে ততদিন তুই আমার বাসায় থাকবি।
তোমাদের রুম তো দুইটা, এক রুমে তোমরা থাকো, এক রুমে তোমার দেওয়ার থাকে, তা আমি থাকবো কোথায়?
তা কি হয়েছে? আমার দেবরে আমি বাড়ি থেকে বের করে দিব, তোরা জায়গা দিব রুমের ভিতরে, ওই পকেট নাকি আমি জায়গা দিব?
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম বিয়াই, ভালো আছেন বিয়াই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
বই হাতে কেন তোমার?
আসলে হয়েছে কি ভাবি, আমার পরীক্ষার সময়টা আসলে হয়েছে আর আধা ঘন্টা বাকি আছে, প্লিজ ভাবি।
বই ছাড়ো, পরীক্ষা দেওয়া লাগবে না বলছি না? কিসের পরীক্ষা? তুমি কি কাজ কাম করছো? হ্যাঁ রান্না বান্না হয়েছে?
ভাবি আমি আয়সা করবো। হ্যাঁ
আয়সা মানে বিয়া দোকানের বাচ্চা, আমার ভাই এসে এখন খাবে কি? হ্যাঁ কথা কানে যায় না না? হ্যাঁ কথা বলি যে শুনো না, আজকে তোকে তোমার এ বাড়ি খাওয়া বন্ধ। বই রাখো,
ভাবি, আজকে আমার বিশেষ পরীক্ষা দেখেন,
আমি বলছি না কোনো পরীক্ষা হবে না, বই রাখো বলছি।
আমার জীবনের একটা বিশাল একটা অংশ ভাবি, আজকে আমার বাধা দিয়েন না, আমার বাধা দিয়েন না ভাবি।
তা আমি কি করবো, নাচবো? কোনো পরীক্ষা হবে না বলছি না, কোনো পরীক্ষা হবে না। দেখছো কত বড় একটা বেয়াদব, আমার কথা শুনে না। আমিও দেখে নিব এ বাড়িতে কেমনে থাকে আর কেমনে পরীক্ষা দেয়, আমিও দেখবো।
তোমার দেওয়ারটা আসলে তো একটা বেয়াদব।
আর আর কষ্ট, তোর দুলাভাই আছে না, তোর দুলাভাই লাই দিয়ে একবার মাথায় উঠাইছে।
হ্যাঁ ঠিকই বলেছ।
কি হয়েছে? কারে কে লাই দিল?
আসসালামু আলাইকুম।
ভালো আছিলাম, ভালো আছো? ঠিক আছে ঠিক আছে, কখন আসছো?
কিছু না আগে আসলাম।
আচ্ছা ঠিক আছে। কি চিল্লাচিল্লি করতেছো কেন?
তো চিল্লাবো না কি করবো? তোমার সাফ সাফ একটা কথা বল, তোমার ভাই যেন এ বাড়িতে আর না থাকে।
কেন?
কেন মানে তোমার বাইরে আমি বলছি ঘর ঝাড়ু দেওয়ার জন্য, ঘর মোছার জন্য, জামা কাপড় ধোয়ার জন্য, রাত্রে ভাত রান্না করার জন্য, সব কাজ করছে, ভাত রান্না করে না। আমার ভাই আছে এখন খাবে কি? হ্যাঁ
আশ্চর্য ব্যাপার, আমার ভাই কি এবারের কাজের বুয়া নাকি?
তো কাজ কি আমি করবো?
আমার ভাই কি রান্না করবে নাকি?
একশো বার রান্না করবে,
কেন রান্না করবে? পড়াশোনা করতেছো, একদম ভালো স্টুডেন্ট।
তো কি আমি করবো?
করবা, প্রয়োজনে কাজের লোক রাখবা।
ভাইয়ে পরীক্ষা দিবে, বিসিএস ক্যাডার হবে না?
হ্যাঁ অবশ্যই, এটা অনেক দিনের স্বপ্ন।
তো স্বপ্ন হলে আমি কি করবো? আমি নাচবো? আমি সাফ সাফ আবারও একটা কথা বলে দিচ্ছি, সে বাড়িতে থাকতে পারবে না, আজ থেকে এ বাড়িতে আমার ভাই থাকবে।
আমার ভাই আমার বাড়িতে থাকতে পারবে না, তোমার ভাই থাকবে,
হ্যাঁ থাকবে, আমার ভাই থাকবে এ বাড়িতে,
এটার কি কোনো যৌক্তিকতা আছে?
কোনো যুক্তি টুক্তি হবে না, আজ থেকে এ বাড়িতে আমার ভাই থাকবে। আর যদি আমার কথা না হয় না, এই সংসার লাঠি দিয়ে যাবো আমি।
ঠিক আছে, আমি আমার ভাইকে বের করার ব্যবস্থা করতেছি, তোমার ভাই থাক।
তাই করো, আমার ভাই থাকবে এ বাড়িতে, আমার একমাত্র ভাই, আমি যা বলবো তাই হবে।
ওকে।
আইসে হন্ডিতি করতে, আয় চল ভিতরে আয়, সেটা তো শুকাইছে, খাওয়া দাওয়া করবি।
আসেন আসেন, কোরিয়ান কম্বল আছে, ভালো ভালো জ্যাকেট আছে, প্যান্ট আছে, ব্লেজার আছে, আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, তুমি আসো ভাইয়া, ভিতরে আসো, ভিতরে আসো। আর এটা লাগানো লাগবে না, এখানে বসো তুমি, বসো। ভালো আছো ভাইয়া তুমি?
আমি ভুল দেখতেছি না তো?
ভুল দেখতেছো মানে ভাইয়া আমি বুঝলাম না। ভাইয়া এই চাকরিটা নিলাম আসলে পড়ালেখার পাশাপাশি নিজের তো চলতে হয়। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর মালিকটা খুবই ভালো ভাইয়া, অনেক আদর করে ভাইয়া।
আমি এখান থেকে প্রায় সময় গরম কাপড় টাপড় কিনি শীত আসলেই। আমিও বেসিক্যালি ব্যক্তিগতভাবে লোকটাকে চিনি, খুব ভালো লোক।
তুমি হঠাৎ করে এখানে ভাইয়া?
এখানে চাকরি নিছস তুই, চলতে পারস তো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তোমার দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি ভাইয়া, অনেক ভালো আছি ভাইয়া।
আমি আসলে আমার খুব তাড়া আছে, তারপরও একটু মানে পাঁচ সাত মিনিট সময় ছিল তো।
আচ্ছা ভাইয়া,
ভাবছিলাম যে একটা কিছু কিনবো আর কি। ঠিক আছে, আমি কিছু টাকা রাখতি।
আচ্ছা ভাইয়া টাকা লাগবে না ভাইয়া, তুমি আমার জন্য দোয়া করো, এটি আমার জন্য অনেক কিছু।
তুই কে?
তোমার ছোট ভাই।
আমার ছোট ভাই, বাবা মা মারা গেছে, এতটুকু ছিলি, আমি তোরে কোলে পিঠে করে মানুষ করছি, তুই আমার ভাই না আমার সন্তানের মতো ছিলি।
তুমি তো আমার বড় ভাই না, আমার বাবা। তুমি শুধু আমার জন্য দোয়া করবা, আল্লাহর রহমতে দেখবা আমি অনেক উপরে চলে গেছি। আর বিশেষ পরীক্ষার রেজাল্ট দিবে কিছুদিন পরে।
আমি দোয়া করি, আমার দোয়া রইল তোর সাথে, মা বাবার দোয়া তো আছেই। তারপরও যদি তোর কোনো সময় কোনো প্রবলেম হয়, ভাইকে প্রয়োজন মনে করস, তুই আমাকে নক দিবি।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে
ভাইয়া কিছু খেয়ে যাবা না?
না ঠিক আছে,
কিছু খেয়ে যাও ভাইয়া।
ভালো থাকিস।
আসসালামু আলাইকুম।
আরে ভাই, সে কখন আসি বসে থাকলাম।
কিবার হুট করে আমাদের বাসায়?
হ্যাঁ ভাই, তোর কাছে আসলাম।
বলো।
তোর দুলাভাই তো স্টক করার পরে হাত পায়ের সমস্যা হয়েছে, লুলো হয়ে গেছে, আর কোনো কাম কাজ করতে পারে না। আমাদের চলতে অনেক কষ্ট হয়, ঠিক মতো খেতেও পারে না। তাই তোর কাছে আসলাম, আর বাড়ি ভাড়া তো দিতে পারলাম না, আমাদেরকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে। ভাবছি তোর বাড়িতেই থাকবো।
কি বলো, আমি ব্যাংকে থেকে লোন নিয়েছি, নতুন একটা ব্যবসা, আমি নিজে চলতে পারিনি। ও তো অনেক ভালো মেয়ে, আমাকে অনেক সাপোর্ট করে। গতকালকে আমরা দুজনে না খাইছিলাম।
কি করছে এসব ভাই, অনেক আশা করে তোর কাছে আসলাম, তুই আমাদেরকে থাকতে দিবি, কিছু একটা ব্যবস্থা করে দিবি।
আপা বাস্তবতায় আয়, স্বপ্ন দিয়ে পেট চলে না।
এসব কি বলস ভাই, আমি তোর জন্য আমার দেহকে অনেক অত্যাচার করছি, অনেক মারধর করছি, তাকে আমি বাড়ি থেকে বের করে দিছি। তোরে আমি আমার বাড়িতে রাখছি, পড়ালেখা করাইছি, তোরে চাকরি বাকরি দিছি, আর তুই এখন আমার সাথে এসব ব্যবহার করস।
আপা তুই আমাকে মাফ কর, আমি তো এ বাসায় রাখতে পারবো না। আমি একটা কাজ করছি, আমি তো কিছু টাকা দিই, তুই এটা রাখ।
তুই আমাকে পাঁচশো টাকা দিলি, আমি তোর কাছে ভিক্ষুক আসলাম? আমি কি পাঁচশো টাকার মানুষ? আরে একদিন তোর পিছনে আমি লাখ লাখ টাকা খরচ করছি, আর তুই এখন আমাকে পাঁচশো টাকা দিলি। সি ভাই, আমার বাপ তো অবাক লাগে, তুই যে আমার ভাই, তোর টাকা আমার লাগবে না। তোর জন্য আমি আমার দেবরকে বাড়ি থেকে বাইর করে দিছি। চলো আমরা এই বাড়িতে থাকবো না, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, চলো থাকিস তুই।
শোনো, এখানে আসো। তুমি আমার স্ত্রীর ভাই, তোমার তোমার জন্য আমার সংসারে অনেক অশান্তি হইতো, কিন্তু আমি অশান্তি কখনো চাই নাই। আমি আমার মায়ের পেটের ভাইটারে বাড়ি থেকে বের করে দিছি শুধু তোমার জন্য। তোমার পিছনে তোমার বোন লক্ষ লক্ষ টাকা নষ্ট করছে, আমি কোনোদিন বাধা দিইনি। আসলে কি জানো, পেটের চামড়া টানলে কখনো পিঠে আসে না, আর পিঠের চামড়া কখনো পেটে আসে না। অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে তোমার এখানে তোমার বোন আসছিল, আমি না করছিলাম, তারপরও আসছে। কি হইলো আয়সা? ভালো থেকো। আমরা যদি শোনো প্রয়োজনে ভিক্ষা করতে হয় না, ভিক্ষা করবো, তারপর তোমার ছামায় আর আসবো না। আসো।
শোন, যাওয়ার আগে একটা কথা বলি যাই, তোর জন্য আমি যা করছি না, পৃথিবীর কোনো বোনে কোনো বাড়ির জন্য এত কিছু করবে না। আর তুই আজকে এত বেইমানি করলি আমার সাথে। চলো তুই থাকিস তোর বউকে নিয়ে।
আমি ভাবছি তুমি খুব বোকা, এখন দেখি তুমি একটু চালাক হইছো। এই টাকা আর যদি তোমার বোনকে বাড়িতে রাখতা না, তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিতাম।
আরে চুপ করো, আমি এই উটকো ঝামেলা আমি রাখবো নাকি?
বুদ্ধি হয়েছে তাহলে, আসো।
আসো। আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
শুনছি আপনাদের অফিসে নাকি একটা বুয়া লাগবে, সে কারণে আপনার অফিসে আসলাম। আপনি যে কয় টাকায় বেতন দেন? এদিকে আসো, আমরা দুইজনেই কাজ করব, আপনি এক বেতনে দুইজনকে দিয়ে কাজ করাতে পারবেন?
দুইজনে মিলে কাজ করবেন, একজনের বেতন দিয়ে আপনাদের হবে?
জি স্যার হবে, তারপর আপনি আমাদের কাজটা দেন।
আচ্ছা ঠিক আছে তাহলে। ভাইয়া ভাবি দাঁড়াও, কোথায় যাইতেছো তোমরা? হ্যাঁ ভাইয়া তোমার এই অবস্থা কেন? ভাবি এই অবস্থা কেন তোমার?
ভাই তুই আমার মাফ করে দে,
কি হয়েছে আমার বলো তো একটু।
তোর ভাই স্ট্রোক করার পরে হাত পা লুলু হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, অনেকদিন হয়েছে বাড়ি ভাড়া দিতে পারি না, সে কারণে বাড়ি থেকে বের করে দিচ্ছে, এখন রাস্তা রাস্তা ঘুরতেছি, আজ কদিন থেকে কিছু খাইতে পারিনি।
টাকা পয়সা যা ছিল সব চিকিৎসার পিছনে ব্যয় করে দিছি, দশটা টাকাও নাই এখন। ওর ভাইয়ের বাসায় গেছিলাম,
আমার ভাই আমাদেরকে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
অনেক আজে বাজে কথা বলছে, আমরা অনেক অন্যায় করছি ভাই তোর উপরে, আল্লাহ এটা শাস্তি দিছে।
কি বলো ভাইয়া তুমি এগুলা? তুমি কি শুধু আমার ভাই, আমার বাবা? তোমার এত কষ্ট যেতে স্যার আমি জানি না। হ্যাঁ দেখো, তোমার প্রতি আমার ভালোবাসা আছে বিদায় দেখো ঘুরতে ঘুরতে তুমি আমার কাছে চলে আসছো। তুমি তো আমার বড় ভাই, আমার বাপ, তুমি কেন কষ্ট করবা বলো?
তোর কাছে।
দুনিয়াতে যদি তোমার কোথাও জায়গা না হয়, তোমার ভাই আছে না? হ্যাঁ, তোমার ভাই তো মরে নাই এখনো। তুমি আমার জন্য যা করছো ভাইয়া, ভাবি আমার জন্য যা করছে, ভাবি যদি ওই দিন আমার বাসা থেকে বের করে না দিত, আজকে আমি এই প্রতিষ্ঠানের মালিক হতে পারতাম না ভাইয়া। ভাবি তোমার অনেক ধন্যবাদ, তুমি না বের করলে আমি বড় হইতে পারতাম না ভাবি।
ভাই কি বলো তুমি এসব? আমি তোমরা অনেক অত্যাচার করছি, খাইতে দিনে তোমার পড়ালেখা বন্ধ করে দিছি, তারপরও তুমি।
ভাবি এসব কথা বলে লাভ নেই ভাইয়া, তোমার চিকিৎসা তোমার এই যে ভাই করবে, তোমার সন্তান, তোমার ছোট ভাই, তোমার সন্তান, তোমার সন্তান তোমার চিকিৎসা করবে, তোমার আর ভাবির সমস্ত দায়িত্ব আমার। ঠিক আছে, আসো আমার সাথে ভিতরে চলো। আসো ভাবি, আসো, চলো ভাইয়া ভিতরে চলো।